নমস্কার বন্ধু, আমি বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলছি। আজকে দুটো বিষয়ে খুব গুরুত্বপূর্ণ বিষয় আর কি, সেই বিষয় নিয়ে এই ভিডিওটা করছি আর কি, আপনাদের সবার অবগতির জন্য, সবার কাছে যাতে এটা পৌঁছয় বার্তাটা। আপনারা সবাই জানেন যে আগামীকাল পনেরোই জুলাই আমাদের যে রাজ্যের সরকারি কর্মচারী, শিক্ষক, শিক্ষাকর্মী এবং অধিগৃহীত সংস্থার কর্মচারী যারা আছেন, তাদের বহু প্রতীক্ষিত যে DA মামলা, সেই DA মামলাটার হিয়ারিং আগামীকাল আছে এবং সিরিয়াল নাম্বার ষাটে আছে। ষাটটা নাকি শুনলাম যে ষাট নম্বর যে সিরিয়ালে থাকে যে হিয়ারিং, সেটাকে ফাইনাল ডিসপোজাল বলে, এটা আমি বিভিন্ন লোকের কাছে শুনছিলাম আর কি। এর আগেও আমরা শুনছিলাম যে ফাইনাল ডিসপোজাল হবে বলে এরকম বহুবার নাকি উঠেছিল আর কি, কিন্তু দেখা যাচ্ছে যে যখনই সেই জায়গাটাতে পৌঁছেছে তখন নাকি বিচারপতিদের আর ব্যস্ততা বেড়ে যাচ্ছে বা অন্য কাজে তার কাজে ব্যস্ত হয়ে পড়ছেন, সেদিন সময় পাচ্ছেন না, এই ধরনের বহু ধরনের ঘটনা ঘটেছে এবং তারিখ পে তারিখ আমরা পেয়েছি। আমাদের কাছে একটাই সান্ত্বনা যে কয়েকটা তারিখ আমরা পেয়েছি, তাই না? এবং ইতিমধ্যেই কয়েক বছর অতিবাহিত হয়ে গেল supreme court এ এই মামলাটা চলছে এবং আগামীকালের ঘটনাটা আরও তাৎপর্যপূর্ণ নতুন করে আসছে, কারণ আমরা জানি যে কয়েকদিন আগে আমাদের রাজ্যে প্রধান বিচারপতি চন্দ্রচূড় এসেছিলেন এবং তিনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর সঙ্গে তার সাক্ষাৎ হয়েছিল, কিছু কথাবার্তা হয়েছে শোনা যাচ্ছে। কী কথাবার্তা হয়েছে কিন্তু আমরা জানতে পারিনি। তো স্বাভাবিকভাবে যে এই আশঙ্কাটাও থাকতে পারে আমাদের মনে আর কি, আশঙ্কা তৈরি হয়েছে, কারণ এর আগে হাইকোর্টের যখন বিচার হচ্ছিল তখনও কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী একবার হাইকোর্টের বিচারপতির সঙ্গে গিয়ে সন্ধ্যেবেলা কথা বললেন, তারপরে দেখা গেল যে তারপর দিন কোনো ফয়সালা হলো না, কিন্তু আলটিমেটলি কিন্তু ফয়সালা হয়েছিল এবং কর্মচারীদের পক্ষে গিয়েছিল। হাইকোর্ট রায় দিয়েছিল যে ডিএটা সাংবিধানিক অধিকার। supreme court তার বাইরে কিছু করতে পারবে বলে আমার মনে হয় না, শুধু সময় নষ্ট করা ছাড়া আর কিছু নয়। এই বারবার করে টাইম দিচ্ছে মানে সময় নষ্ট করা আর কি। তো যাই হোক, আমরা যেটা আশা করব যে আগামীকাল ফাইনাল ডিসপোজালটা হবে, আর যদি না হয় যে বহু প্রত্যাশিত সেরকম ওই যেরকম হয় না যে এরপরে তারিখ এরপরে তারিখ, যতক্ষণ না পর্যন্ত মানে কোনো রায় ঘোষণা হচ্ছে আমাদের পক্ষে ততক্ষণ পর্যন্ত বিশ্বাস করা যায় না সুপ্রিম কোর্টকে। এবং গত কয়েক বছরে একটার পর একটা মামলার রায় যেভাবে হচ্ছে এবং যে মুডে হচ্ছে আর কি, সেটাতে সন্দেহ উদ্রেক হয় তো বটেই। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা জানি যে ষোলো তারিখ, ঠিক তার পরের দিন দু হাজার ষোলো সালের এস এল এস টির ছাব্বিশ হাজারের একটা কেস আছে, যে মামলাটা উঠেছে চাকরি থাকবে কি থাকবে না। কলকাতা হাইকোর্ট সবারই চাকরি খারিজ করে দিয়েছিল, কিন্তু তারা supreme court স্টে দিয়েছে এবং এটা চন্দ্রচূড়ের বেঞ্চেই, প্রধান বিচারপতির বেঞ্চেই আছে, আপনারা সবাই জানি, মহামান্য বিচারপতি, প্রধান বিচারপতি সুপ্রিম কোর্টের।
তো এখানে একটা অবাক করার বিষয় যেটা, সেটা দেখলাম যে আমরা যে আমাদের রাজ্য সরকারের পক্ষ থেকে শিক্ষা দপ্তর বা বোর্ড বা এসএসসির পক্ষ থেকে তারা কিন্তু যারা অনিয়মের মাধ্যমে চাকরি পেয়েছিল, সিবিআই তদন্ত করে যাদেরকে ধরেছে, তাদের মুচলেকা নেওয়ার ব্যবস্থা কিন্তু করলো না। এইখানে কিন্তু একটা আশঙ্কা শিক্ষা মহলে তৈরি হয়েছে, তাহলে রাজ্য সরকার কি সবার পক্ষে দাঁড়াতে চেষ্টা করছে? আর যদি সেটা করে সেটা কিন্তু আবার একটা বড় ব্লান্ডার হবে, মানে একটা মহা ভুল হবে, এটা আমরা আশা করি, মানে মনে করি আর কি। কারণটা হচ্ছে কি যে অযোগ্যদের পক্ষে দাঁড়ালে যোগ্যদের কিন্তু বিপদ বাড়বে। এটা যারা যোগ্য মনে করে নিজেকে বা যারা সত্যি সত্যি যোগ্য তারা নিশ্চয়ই অনুভব করতে পারছেন। আমরা যোগ্যদের পক্ষে আছি এবং যোগ্যদের চাকরিটা সুরক্ষিত হবে এই আশাটা করছি। ষোলো তারিখে হয়তো ফয়সালা হবে না, আরও কিছুদিন সময় হয়তো লাগবে, যা ভাবগতি থেকে বোঝা যাচ্ছে আর কি। যতই সময় যাক না কেন কিন্তু যোগ্যরা সুরক্ষিত হবেন এই আশাটা কিন্তু আমরা করব। কারণ যারা সত্যি সত্যি মেধার ভিত্তিতে চাকরি পেয়েছেন, যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছেন, তাদের চাকরি থাকা অবশ্যই আমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ বিষয়। আর তা না হলে অযোগ্যরা যদি যদি চাকরিতে থেকে যায়, সারা ভারতবর্ষে একটা দৃষ্টান্ত হয়ে যাবে এবং সারা ভারতবর্ষের অন্যান্য রাজ্য সরকারগুলো তারা কিন্তু এই দৃষ্টান্তকে কাজে লাগিয়ে দুর্নীতি করবে, লাগাম ছাড়া দুর্নীতি করবে। এটা নিশ্চয়ই supreme court অ্যালাউ করবে না, আমরা এটা মনে করছি আর কি। আশা করি যোগ্যরা সুরক্ষিত হবেন। আগামী ষোলো তারিখের দিকে তাকিয়ে আছি। ষোলো তারিখে ফয়সালা না হলে আরও কিছুদিন সময় লাগবে হয়তো, কিন্তু আলটিমেটলি আপনাদের পক্ষে রায় যাবে বলে আমরা আশা করছি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং সবার প্রতি আমাদের যে এই সান্ধ্যকালীন যে শুভেচ্ছা সেটা যাতে পৌঁছে দেন আপনারা, সেই অনুরোধটা করব। এই ভিডিওটা বা এই ইউটিউব ভিডিওটা সবার কাছে পৌঁছে দিলে আমরা কৃতজ্ঞ থাকবো। আমার নাম স্বপন মণ্ডল, সাধারণ সম্পাদক, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি।